আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ছোট্ট একটি রেসিপি দিয়ে। আশা করছি ভালো লাগবে আমার ভিউয়ার্সদের। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আজকের রেসিপিতে আমি রেখেছি প্রন চিলি, খুবই মজার একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি। সাধারণত আমরা সব সময় রান্নায় যেই চিংড়ি মাছটি ব্যবহার করি, ওই চিংড়ি মাছটি। সবগুলো মাছের মাথার অংশ ফেলে কয়েকটা মাছের লেজের অংশ রেখে দিয়েছি। এখন আমি মাছের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সাথে এরকম এক পিস লেবুর জুস দিয়ে মাছগুলো ম্যাশ করে নিব। লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমি রান্নায় সয়া সসটা ব্যবহার করব, সয়া সসে একটু লবণ থাকে। এই তিনটি উপকরণ দিয়ে চিংড়িগুলো ম্যাশ করে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করা পর্যন্ত। এখানে নিয়েছি আমি একটি সবুজ ক্যাপসিকাম। ক্যাপসিকামের মাঝখানে বিচির অংশটা ফেলে কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, টমেটোগুলো বিচিটা ফেলে নিয়েছি। গাজর নিয়েছি এভাবে স্লাইস করে কেটে, আর পেঁয়াজটাকে আমি চার ফালি করে কেটে এইভাবে খুলে নিয়েছি। কাঁচামরিচ নিয়েছি, আদা কুচি নিয়েছি আর রসুন কুচি নিয়েছি। সাথে নিয়েছি দুইটি লেবু স্লাইস। এখন আমি ক্যাপসিকাম, গাজর, টমেটো এই তিনটিকে হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, সাথে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ম্যাশ করে নিব। সাধারণত বড় চিংড়ি থেকে ছোট চিংড়িটা কিন্তু খুবই টেস্ট, আর এই প্রন চিলিটা ছোট চিংড়ি দিয়েই পারফেক্ট হয়। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারগুলো নর্মাল টেম্পারেচারে হাফ কাপ পানি দিয়ে গুলে নিয়েছি। একটি বাটিতে কর্নফ্লাওয়ারগুলো ঢেলে নিয়ে নিলাম। 2 টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম, সাথে 2 টেবিল চামচ সয়া সস দিয়ে এখন ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে বাটিটা এক সাইডে রেখে 10 মিনিট পর এখন চিংড়ি মাছগুলোকে একটি ডিম দিয়ে ম্যাশ করে নিব। ডিমটাকে আলাদা একটা বাটিতে ফেটে নিতে পারেন, আমি সরাসরি দিয়ে দিলাম। মাছগুলোর সাথে ডিমটাকে ভালো করে মেখে নিব। এই পর্যায়ে আমি মাছের সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা দিয়ে মাছগুলো ভালো করে ম্যাশ করে নিব। ময়দা ইভেন আটা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। ময়দা ইভেন কর্নফ্লাওয়ার দিয়ে মাছগুলো পারফেক্টভাবে কোট করে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নিব।
মাছগুলো ভাজতে কিন্তু আমি খুব বেশি তেল ব্যবহার করব না, সামান্য পরিমাণ 2 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। এখন আমি কোট করে নেওয়া চিংড়ি মাছগুলো এভাবে ছড়িয়ে দিয়ে মচমচে করে ভেজে নিব। চুলার আঁচটা প্রথম দিকে আমি মাঝামাঝিতে রেখেছি, যাতে মাছগুলো পারফেক্টভাবে কুকিং হয়। চিংড়ি মাছ ভাজতে অবশ্যই খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। এখন আমি এক এক করে সবগুলো মাছ উল্টে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমের থেকে একটু বাড়িয়ে দিয়েছি। মাছগুলো খুব দ্রুত ক্রিস্পি হতে শুরু করেছে। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এই প্যানেই আমি বাকি রান্নাটা করে নিব। 1 চামচ বাটার নিয়েছি, চাইলে এখানে তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম রসুন কুচি, ইভেন আদা কুচি। আদা রসুন দুটোকে একটু ভেজে নিলাম 1 মিনিট সময় নিয়ে, কাঁচা স্মেলটা যাতে চলে যায়। এই পর্যায়ে সবজিগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকাম, গাজর, টমেটোগুলো দিয়ে দিলাম। এগুলোকে 2 থেকে 3 মিনিট একটু সটে করে নিব, যাতে সবজির গায়ে থেকে পানিটা বের না হয়। ফালি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পর আর বেশি সময় ভাজবো না। এখন তৈরি করে রাখা আগের থেকে সসগুলো দিয়ে দিব। সস দেওয়ার পর 2 থেকে 3 মিনিট নাড়ানোর উপরে রেখে রান্নাটা করে নিব। খুব দ্রুত গ্রেভি হতে চলেছে, দেখুন। এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো সবজির সাথে পারফেক্টভাবে সেট আপ করে দিয়ে উপর থেকে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। রেডি হয়ে গেল প্রন চিলি। ফ্রাইড রাইস, সাদা পোলাও, সাদা ভাত, পরোটা, নান, রুটি, এইসব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। অসাধারণ টেস্ট হয়েছে। তৈরি করে দেখতে পারেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আপনার হাতের তৈরি প্রতিটি খাবার আপনার পরিবারের জন্য স্বাস্থ্যকর। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন যে সকল বন্ধুরা এসেছেন, প্লিজ আমাকে পোস্টে একটু নক করে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।